আমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছি pokepay card থেকে বিকাশে টাকা উইথড্র বা ট্রান্সফার করা যাচ্ছে না, কিন্তু আজকে আমি এমন একটি মেথড শেয়ার করব যে মেথডটি ইউজ করে আপনি আপনার pokepay card অ্যাক্টিভ করতে যে ডলার লোড করেছিলেন তা পরিপূর্ণ উইথড্র করে নিতে পারবেন। pokepay card ইউজ করে আপনি রিচার্জ করে টাকা উইথড্র করে নিতে পারবেন, অথবা ফেসবুক, ইউটিউব ভিডিও বুস্টিং ও করতে পারবেন। আপনি যদি এখনো পোকেপে অ্যাকাউন্ট না খুলে থাকেন তাহলে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওটি দেখে অ্যাকাউন্ট করে নেবেন। এখন আসুন কিভাবে pokepay card থেকে গ্রামীণ সিমে রিচার্জ করবেন, আজকে আমি সেই প্রসেসটাই দেখাবো। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। So let's jump into the tutorial. আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু জিরো। এখন আমি দেখাবো কিভাবে pokepay card থেকে গ্রামীণ সিমে রিচার্জ করবেন মাইজিপি অ্যাপ ব্যবহার করে। ফার্স্ট অফ অল আমরা রিচার্জ নাও অপশনে ক্লিক করব। এরপর এখানে আমরা আমাদের রিচার্জের পরিমাণ বসিয়ে দেবো। আমি 20 টাকা রিচার্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখাচ্ছে 20 টাকা রিচার্জ করলে 21 মিনিট চলে আসবে, এ কারণে আমি 21 টাকা দেবো যাতে কোনো অফার না চলে আসে। এরপর আমি কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে চেঞ্জ পেমেন্ট মেথড অপশনে ক্লিক করব। যদি আপনাদের বিকাশ নগদ সেভ করা থাকে তাহলে এই অপশন দেখাবে না। আমার যেহেতু নগদ সেভ করা আছে তাই আমি চেঞ্জ পেমেন্ট মেথড অপশনে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন একদম নিচে কার্ডের অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এরপর আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করলে আমাদের সিমে একটি কোড আসবে, সেই কোডটি নিয়ে আমরা এখানে বসিয়ে দেব। আমি আমার কোডটি বসিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে আমাদের পোকেপে কার্ডের ইনফরমেশন ফিল আপ করে নেব। এখানে আমরা আমাদের কার্ডের নাম্বারটি দিয়ে দেব। এরপর আমাদের কার্ডের এক্সপায়ার ডেট বসিয়ে দেব। এরপর আমাদের কার্ডের সিভিসি অথবা সিভিভি কোড বসিয়ে দেব। আমরা অ্যাকাউন্ট করার সময় কার্ডে যে নাম দিয়েছিলাম সেই নামটি এখানে দিয়ে দেব। আমি আমার ইনফরমেশন ফিল আপ করে নিচ্ছি। ইনফরমেশন ফিল আপ হয়ে গেলে আপনারা চাইলে সেভ কার্ড অপশনে ক্লিক করে আপনাদের কার্ডটি সেভ করে রাখতে পারবেন, যাতে করে আপনারা পরবর্তীতে রিচার্জ করতে গেলে পুনরায় কার্ডের ইনফরমেশন বসাতে না হয়। এরপর আমরা নিচে থাকা পে অপশনে ক্লিক করব। এরপর একটু অপেক্ষা করার পর এই ইন্টারফেসটি শো করলে পোকেপে অ্যাপে চলে যাবেন। পোকেপে অ্যাপে এসে অ্যাপ্রুভ ট্রানজাকশন অপশনে ক্লিক করবেন। এরপর আবার মাইজিপিতে ফিরে আসলে দেখতে পারবেন রিচার্জ প্রসেসিং চলছে। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে রিচার্জ সাকসেসফুল দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমাদের টাকা কিন্তু চলে এসেছে। এভাবে আপনি গ্রামীণ সিম, রবি সিম ও আরো অন্যান্য সিমের রিচার্জ করতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। যদি ভিডিওটি নিয়ে কোনো প্রশ্ন মতামত থাকে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। যদি চান ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।